وأهل بيته وعلماء شريعته وشهداء محبته وأولياء ملته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. اللهم أنزل علينا رحمة وبركة وصحة وعافية بوسيلة حبيبك المصطفى وما أرسلناك إلا رحمة للعالمين. আল্লাহ পাক আল্লাহ মুসলমানদের উপর, আল্লাহ তোমার বান্দাদের উপর আল্লাহ যেভাবে আল্লাহ নির্বিচারে আল্লাহ অন্যায়ভাবে জুলুম করে, আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চা থেকে শুরু করে আল্লাহ পর্দার আড়ালে ঘরের মধ্যে মা বোন থেকে শুরু করে আল্লাহ শুধু একটা কারণ যে তাদের মুখে কালিমা, তাদের বুকে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার স্বীকৃতি দেওয়ার কারণে তাদের উপরে এই ধরনের অন্যায়ভাবে হত্যা চলতেছে। আল্লাহ এই কালেমা বুকে ধারণ করে ধৈর্যের সাথে মৃত্যুর আগ পর্যন্ত এটাকে রক্ষা করার আমাদের তৌফিক দান করুন। আল্লাহ মুসলমানদেরকে আবার একত্র একতাবদ্ধ হয়ে আল্লাহ তাদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে অবস্থান নেয়ার আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ মুসলমানদের উপর দয়া ও মেহেরবানি দান করুন। আল্লাহ যেখানে যেখানে মুসলমান নির্যাতিত প্রত্যেক রাষ্ট্রের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো মাওলা। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িল আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।